হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে CBSE class 10 board এক্সামের জন্য ফাইনাল রিভিশনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর বিষয়বস্তু কবি জয় গোস্বামী রচিত অস্ত্রের বিরুদ্ধে গান। কিন্তু এই ভিডিওতে তোমরা এই কবিতাটার কমপ্লিট এক্সপ্লেনেশন পাবে না। এই ভিডিওতে আমি এমন তিনটে প্রশ্ন তোমাদের সামনে রাখবো এবং তার উত্তর তোমাদের বলে দেবো, যে প্রশ্নের উত্তরগুলো তৈরি করলে তোমরা তোমাদের এক্সামে 5 নম্বরের যে কোনো প্রশ্নই আসুক না কেন তা অনায়াসে লিখে আসতে পারবে। আর সেই সঙ্গে এই ভিডিও থেকে বুঝতে পারবে 5 মার্কসের আনসার লিখতে গেলে ঠিক কিভাবে কতদূর লিখতে হয়। তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের ভিডিওর বিষয়। প্রথমে বলবো যে কবি জয় গোস্বামী রচিত এই কবিতাটা, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটার মূল যে বিষয় সেটা হচ্ছে হিংসা বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে মানবতাবাদের ঘোষণা বা মানবতাবাদের আবাহন করেছেন কবি এই কবিতার মধ্যে দিয়ে। এখানে আমরা তিনটে প্রশ্ন রাখবো এই সমস্ত কবিতার মধ্যে থেকে। সেই তিনটে প্রশ্নের মধ্যে থেকেই তোমরা সমস্তটা জানতে পারবে। এবার কবিতা থেকে যে কোনো লাইন তুলে যে প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু এই তিনটে প্রশ্নের থেকেই কিন্তু আনসার লিখে আসতে পারবে অনায়াসে। নাম্বার 1, হাত নাড়িয়ে বুলেট তাড়াই গানের বর্ম আজ পড়েছি গায়ে। কে গানের বর্ম গায়ে পড়েছে, কেন পড়েছে, হাত নাড়িয়ে বুলেট তাড়ানোর অর্থ এখানে কি? প্রথম প্রশ্ন যে দুটো আছে সেখানে 1 নম্বরের প্রশ্ন সেগুলো, কিন্তু হাত নাড়িয়ে বুলেট তাড়ানোর অর্থ এখানে কি, এটা 5 মার্কসের যে প্রশ্ন সেগুলোই। প্রথমে বলবো কবি জয় গোস্বামী স্বয়ং কবির অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় এই গানের বর্ম নিজের গায়ে পড়েছেন। কেন পড়েছেন? আলোচ্য কবিতায় কবি বলেছেন যে অস্ত্রের বিরুদ্ধে একমাত্র গানই কবিকে রক্ষা করতে পারে এবং সেই কারণে তিনি গানের বর্ম গায়ে পড়েছেন সেই অস্ত্রের থেকে নিজেকে রক্ষা করতে বা নিজেকে বাঁচাতে। একদম 5 নম্বরের প্রশ্নে চলে আসবো। সেখানে কবি বলছেন হাত নাড়িয়ে বুলেট তাড়ানোর অর্থ কি? কবিতার প্রথমেই কবি মানবতাবাদকে আহ্বান করেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে। কবি বলেছেন অস্ত্র রাখো পায়ে, অর্থাৎ অস্ত্রকে তিনি বিসর্জন দিতে বলেছেন। যে অস্ত্র মানবাত্মার পরাজয় ঘোষণা করে সেই অস্ত্রকে তিনি একেবারে পায়ে রাখতে বলেছেন। এবং তিনি বলেছেন প্রেমের দ্বারা, ভালোবাসার দ্বারা মানুষকে জয় করতে হবে। সেই জয় করতে গেলে গান গাইতে হবে। গানই একমাত্র শক্তি যা মানুষের ভেতরকার সমস্ত হিংসা, দ্বেষ, ক্রোধ সমস্তকে দূর করে দিতে পারে। তাই তিনি গানের বর্ম নিজের শরীরে চাপিয়েছেন বা নিজের গায়ে পড়েছেন। এবং সেই সঙ্গে কবি বলেছেন হাত নাড়িয়ে বুলেট তাড়ানোর কথা। বুলেট আর কিছু নয়, একটা মারণাস্ত্র, তোমরা সবাই জানো, সেটা সেভাবেই লিখবে যে বন্দুকের যে গুলি, সেই গুলিকেই আমরা বুলেট বলে থাকি। সেই বুলেট, এক বুলেট যেমন আমাদের হৃদয় বিদীর্ণ করে আমাদের প্রাণটা শেষ করে দিতে পারে বা প্রাণঘাতী প্রাণঘাতক যে বুলেট, সেই বুলেটকে তিনি নিজের বক্ষে ধারণ করতে পারেন যদি গানের মর্ম পড়তে পারেন নিজের শরীরে। আর সেই সঙ্গে কবি সেই নিজের দুটো হাতকে হিংসার বিরুদ্ধে হিংসা দিয়ে কাজে লাগাতে চান না। কবি এই কবিতার মধ্যে বলতে চেয়েছেন, হিংসার বিরুদ্ধে হিংসা নয়, সন্ত্রাসের বিরুদ্ধে সন্ত্রাস নয়। সন্ত্রাসকে জয় করতে গেলে, সন্ত্রাসবাদীকে জয় করতে গেলে একমাত্র উপায় হচ্ছে নিজের দুটো হাতকে প্রেমের মন্ত্রে দীক্ষিত করে তাদের ভালোবাসার কাছে টেনে নেওয়ার আহ্বান জানানো। যত আমরা সন্ত্রাসবাদীদের দিকে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে হিংসা ছড়াবো, তাদের বিরুদ্ধে সোচ্চার হব, তারা তত সন্ত্রাসের পথে দেখবে। কাজেই কবি এখানে সম্পূর্ণভাবে প্রেমের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন। এটাই হচ্ছে আমাদের এই অংশের বা এই প্রশ্নের মূল উত্তর। এরপরে আমরা যাব এই কবিতার এই বা এই ভিডিওর দ্বিতীয় প্রশ্নে বা নাম্বার 2 কোয়েশ্চেনে। আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে, আমি কে, কোকিল কি? সেই কোকিলের পাশে কবি অন্য কোন পাখিদের নাম করেছেন এই কবিতায়, আর কোকিলের সাথে তাদের পার্থক্য কোথায়? কোকিলের সাথে পার্থক্য কোথায়? একটা 5 মার্কসের প্রশ্ন, বাকি যে প্রশ্নগুলো বললাম সেগুলো সব কিন্তু 1 মার্কের প্রশ্ন। আমি কে, এখানে এই পংক্তি দুটি কবি জয় গোস্বামী রচিত অস্ত্রের বিরুদ্ধে গান থেকে নেওয়া হয়েছে, যেখানে আমি বলতে কবি স্বয়ং নিজেকে বুঝিয়েছেন। কোকিল কি? কোকিল এখানে একেবারে কবির নিজস্ব মন, একমাত্র ভেতরকার মন বা হৃদয়কে কবি বুঝিয়েছেন। কোকিলের পাশে কবি কোন দুই প্রাণীকে বা পাখিকে এনেছেন? শকুন ও চিলের কথা কবি কবিতায় উল্লেখ করেছেন কোকিলের পাশাপাশি। এরপরের প্রশ্ন বা 5 মার্কসের প্রশ্ন আমরা ঠিক এভাবে লিখব। আসলে চিল ও শকুন দুই পাখি খুব হিংস্র জাতীয়, যাদের অবস্থান একেবারে উচ্চে, নিমেষে যারা সমাজকে ভাগাড়ে পরিণত করতে পারে, কারণ সেই ভাগাড়েই তাদের খাদ্যের সংস্থান খুঁজে পায় তারা। এরা সমাজ থেকে, সমাজের সাধারণ মানুষের থেকে অনেক অনেক দূরে, অনেক উচ্চে অবস্থান করে। কোকিল কিন্তু খুব ক্ষুদ্র একটা প্রাণী। এখানে কোকিল শব্দের মধ্যে দিয়ে কবি আসলে একটা কোকিল শব্দটা প্রতীকী শব্দ হিসাবে এখানে ব্যবহার করেছেন। এর আসল অর্থ হচ্ছে স্বার্থান্বেষী মানুষের যে লোভ, সেই লোভটার বিরুদ্ধে যে ভালোবাসার প্রকাশ, সেই প্রকাশের জন্য কবি কোকিল শব্দটাকে এনেছেন। আর সেই কোকিল যখন নিজের মনকে কবি বলছেন, তখন সেই মনের ভেতরকার যে সুপ্ত ভালোবাসা, যে সুপ্ত স্নেহ, যে সুপ্ত সমস্ত ভালো দিক, সেই দিকটাকে জাগিয়ে তুলতে চেয়েছেন কবি কোকিলের মতো গান দিয়ে। কারণ কোকিল যতই ক্ষুদ্র একটা প্রাণী হোক না কেন, বসন্তের প্রেমকে সে আবাহন করে, যার কণ্ঠে থাকে হাজার হাজার গান। কোকিল প্রতীকী শব্দ হলেও কবি এখানে মানুষের নিজের মনের কথা বলতে এই শব্দটা ব্যবহার করেছেন। হিংসা লোভ ত্যাগ করে কোকিলের মতো গান গেয়ে দূরের সমস্ত আগ্রাসী শক্তিকে জয় করার কথা কবি এখানে বলেছেন। যে কোনো সংকটকালে একটা সামান্য গান খড়কুটোর মতো কাজে লাগে এবং কবি সে কথা বলতে গিয়ে কবিতায় বলেছেন, আমার আছে একটা বা দুটো, মানে আমার যে গান আছে সেটা মাত্র একটা বা দুটো, অত্যন্ত সংখ্যায় কম। যখন প্রচণ্ড সংকটকালীন একটা পরিস্থিতি আসে তখন খড়কুটোও যেন খুব কাজে লেগে যায়। কবি বলেছেন আশার কথা। কবি আসলে এখানে সেই গানের মধ্যে দিয়ে কবি আশাবাদী মনকে প্রকাশ করেছেন। কবি বলেছেন সকল রক্ত মুছে ফেলতে পারে একমাত্র সেই ভালোবাসার গান। আর সেই কারণেই কবি বলেছেন যে আমার শরীরে আমি যে বর্মটা পড়ছি, গানের বর্ম, সেই গানের বর্মে রক্তকে মুছে ফেলতে চাই। রক্তের বদলে রক্ত নয়, রক্তের বদলে ভালোবাসা। রক্তকে মুছে তার জায়গায় ভালোবাসাকে প্রমাণ করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, জন্ম দিতে হবে। এটাই যেন কবি এই অংশের মধ্যে দিয়ে বলতে চেয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী বা লাস্ট প্রশ্নে। তার আগে একটা কথা বলবো, তোমরা আমাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বারবার বলছো যে তোমাদের জন্য ওয়ান শট ভিডিও আনতে। আমি জানি ওয়ান শট ভিডিও তোমাদের একদিনের জন্য যখন সময় তোমরা পাবে এক্সামের আগে, সেটা খুব খুব গুরুত্বপূর্ণ। আর ঠিক সেই কারণেই ওয়ান শট ভিডিও এখন থেকে দিয়ে আমি তোমাদের সেই ছোট্ট একটা আলোচনার মধ্যে কিন্তু বাঁধতে চাইছি না। আমি এই যে ছোট ছোট ভিডিওগুলো দিচ্ছি 8 থেকে 15 মিনিট বা 8 to 15 মিনিটসের মধ্যে, আমি চাই তোমরা প্রতিদিনের সমস্ত পড়াশোনার ফাঁকে এইটুকু সময় কিন্তু নিশ্চয়ই বের করে নিতে পারবে বাংলার জন্য। আর যদি বের করে নিতে না পারো তাহলে কিন্তু বাংলায় ভালো মার্কস পাওয়া তোমাদের পক্ষে কঠিন হয়ে যাবে। আর এই ভিডিওগুলো, ছোট ছোট ভিডিওগুলো তোমরা যদি কানে শোনো তাহলে ওই চ্যাপ্টারটা তোমাদের যেমন গ্রিপে এসে যাচ্ছে, এরপরে এক্সামের আগের দিন বা তার দুদিন আগে যখন তোমরা ওয়ান শট ভিডিও পাচ্ছ, সেটা যখন শুনছো, তোমাদের সমস্ত প্র্যাকটিসটা কিন্তু অনেক তাজা হয়ে যাচ্ছে, কারণ ইতিমধ্যে তোমরা অনেকবার অনেক রকমভাবে পড়ে ফেলেছো। আর যারা আমাকে সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছ যে প্রশ্নের উত্তর কোথায় পাবো, গ্রামার কোথায় পাবো, সম্পাদকীয় পত্র কোথায় পাবো, অনুচ্ছেদ রচনা কোথায় পাবো, তাদের প্রত্যেকের প্রশ্নের একটাই উত্তর, এই মুহূর্তে কোথাও পাবে না, একমাত্র তোমাদের সেভ করতে পারে আমাদের পিডিএফ নোটস। কারণ এখানে তোমাদের সম্পূর্ণ তোমাদের ভাষায়, সহজ ভাষায় একেবারে সেই সেই টপিকগুলো রাখা হয়েছে, যেগুলো থেকে তোমরা এক্সামে কমন প্রশ্ন পেতে পারো। কাজে এখন আর অন্যদিকে না তাকিয়ে যদি সত্যিই তোমাদের কাছে কোনো রকম মেটেরিয়ালস না থাকে, কিছু তৈরি করে না থাকো, তাহলে আমাদের 8777416211 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের সমস্ত নোটস পারচেস করতে পারো। সেটা সেকশন এ হোক, সেকশন বি হোক, যে কোনো রকমের প্রশ্নের ক্ষেত্রেই তোমাদের অত্যন্ত সাহায্য করবে। তাহলে আমরা পরবর্তী পর্যায়ে চলে যাব। এই পর্যায়ের তৃতীয় প্রশ্নে, গান গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোজা ময়ূর পালক, কোন কবিতার অংশ? গান এখানে কোন কবিতার অংশ? এখানে কোন ঋষি বালকের কথা কবি বলেছেন? কিভাবে গান মাথায় ময়ূর পালক গুজে ঋষি বালক হয়ে উঠল তা কবিতা অনুসারে বর্ণনা করো। প্রথম প্রশ্নের উত্তর দেব, পংক্তি দুটি কবি জয় গোস্বামী রচিত অস্ত্রের বিরুদ্ধে গান নামক কবিতার অংশ। এখানে ঋষি বালক একটা বিশেষ প্রতীকী শব্দ, যার অর্থ ত্যাগ, প্রেম এবং নির্মোহ। অর্থাৎ ঋষি বালক হচ্ছে ত্যাগ, প্রেম বা নির্মোহের প্রতীক। চলে যাব 5 মার্কসের প্রশ্নে। কবিতাটিতে কবির মানবতাবাদী মনের প্রকাশ ঘটিয়েছেন কবি। কবিতার শুরুতেই কবি বলেছেন অস্ত্রকে পায়ে ফেলে গানের বর্ম গায়ে পড়তে, অর্থাৎ পৃথিবীর সকল হিংসা, লোভ, যুদ্ধ সমস্ত বন্ধ করে দিয়ে প্রেমের গান গাইতে বলেছেন কবি। হিংসা নয়, কেবল ভালোবাসা। হিংসার বিরুদ্ধে হিংসা মানুষকে কখনোই সমাজের এগিয়ে যাওয়ার পথ এনে দিতে পারে না। এরপরে কবিতার শেষে এসে কবি বলেছেন, সকল মানুষ যদি ভালোবাসা দ্বারা নিঃস্বার্থ চিত্তে সকলে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসবাদী শক্তিকে হারাতে পারে, তাহলে তাদের সকলের গায়ে উঠবে গানের বর্ম। আর যেদিন এমনটা হবে, কারো হাতে আর অস্ত্র থাকবে না, তখন নির্মোহ চিত্ত হবে সেই সকল মানুষ, সেখানে সেই আগ্রাসী শক্তিও কিন্তু বাদ যাবে না। আর সেই আগ্রাসী শক্তির মানুষগুলোর গা থেকে যদি সেই গানের বর্ম তখন খুলে ফেলা হয়, তখন তাদের দেখাবে যেন একটা ঋষি বালকের মতো, যে ঋষি বালক একেবারে মাথায় ময়ূর পালক গুজে দাঁড়িয়ে আছে। এখানে কবি আসলে একটা জীবন দর্শনকে তুলে ধরেছেন। কবি বলতে চেয়েছেন আমাদের প্রত্যেক মানুষের মনের ভেতরে ভগবান শ্রী বিষ্ণুর বাস। ভগবান শ্রী বিষ্ণু যেমন মাথায় ময়ূর পালক গুজে দাঁড়িয়ে থাকেন, ঠিক তেমনভাবে আমাদের প্রত্যেক মানুষের মনের মধ্যে তিনি বিরাজ করছেন। আর যখনই আমাদের মানুষ, প্রত্যেক মানুষের মনের ভেতর থেকে সেই সকল হিংসা, পাপ, লোভ, মোহ সমস্ত কিছু দূর হয়ে যাবে, মানুষ যখন একে অপরের সাথে প্রেমের গান গাইবে, একে অপরের জন্য ভালোবাসার কথা বলবে, ঐক্যবদ্ধ হতে পারবে, কোথাও কোনো ভেদ বিভেদ থাকবে না, তখন প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষের মধ্যে সেই পালক, মাথায় পালক গোজা ঋষি বালককেই প্রত্যক্ষ করবে, আর কিছুই কিন্তু প্রত্যক্ষ করবে না।
মোহগ্রস্ত মন আসলে আমাদের মানুষের ভেতরকার যে ঈশ্বর তাকে দেখতে পায় না। মোহমুক্ত হলেই আমরা প্রত্যেকে সেই ঈশ্বর দর্শন করতে পারবো। এটাই হচ্ছে এই কবিতার মূল অর্থ। আসলে সমগ্র কবিতার মধ্যে দিয়ে কবি মানবাত্মাকে একেবারে প্রেমের মন্ত্রে দীক্ষিত করতে চেয়েছেন এবং সমগ্র দেশের, সমগ্র পৃথিবীর মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলেছেন, হাতে অস্ত্র নিয়ে নয়, ভালোবাসার দ্বারা, প্রেমের গানের দ্বারা। এটাই হচ্ছে কবিতার মূল বাণী। যে কথাগুলো তোমাদের শেষে বলবো বলেছিলাম সেটা একটু বলে রাখি। এই কবিতাটা যখন রচনা হয়েছিল তার ঠিক পরবর্তীকালেই কিন্তু আমাদের কার্গিল যুদ্ধ হয়েছে আমাদের দেশে, আমরা জানি। কাজেই সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঘোষণাটা কবির এই কারণেই, সন্ত্রাসবাদের বিরুদ্ধে মানবতার জয়কে ঘোষণা করতেই কবি এই কবিতাটা লিখেছিলেন বলেই আমরা মনে করতে পারি। এরপর আমি তোমাদের অবশ্যই কয়েকটা বিষয় মনে রাখতে বলবো যে কবিতার মূল কাব্যগ্রন্থের নাম পাতার পোশাক। কবিতার মূল বক্তব্য কি আগেই বলেছি। কবিতায় বেশ কিছু প্রতীকী শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন অস্ত্র, ঋষি বালক, শকুন বা চিল, কোকিল। এই সমস্ত প্রতীকী শব্দের অর্থগুলো জেনে রাখবে। অস্ত্র এখানে হিংসা, ঋষি বালক অহিংসা, ত্যাগ, নির্লোভের প্রতীক, শকুন বা চিল আগ্রাসী শক্তি বা মানবাত্মার প্রতীক, কোকিল এখানে প্রেমের প্রতীক, মূলত প্রেমের আবাহনকারী বা আমাদের প্রত্যেকের মানব দরদি মন। কবির আমার কোকিল আর কেউ নয়, কবির একেবারে প্রেম যুক্ত যে মন, প্রেমের যে সত্তা, তার কথাই এখানে বলা হয়েছে। তাহলে চলো আমাদের আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব তোমাদের প্রয়োজনীয় আরও একটা নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।